55 55 60, এগুলা কিন্তু তেল সাশ্রয়ী বাইক।
1,05,000 টাকা ভাই, 1,05,000-এ 4B double disc, মাত্র 45,000 টাকা গ্লামার।
1,05,000-এ।
কেউ যদি আইসা বলে যে চালায় পছন্দ হয় নাই, তাহলে আসা যাওয়া গাড়ি ভাড়া আমি এমনি দিয়ে দিব। টু যদি 1,50,000 হয়, ওয়ান তো অর্ধেক, যে শেয়ার করবে তার জন্য 1000 স্যার।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি টোটোম্যানের নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে। আমরা কিন্তু ইউজ বাইক একটা নতুন সন্ধান দেব। শোরুমের নাম আরশি বাইক পয়েন্ট। শোরুমটা কিন্তু ঢাকার খুব কাছাকাছি অবস্থিত, কিন্তু ঢাকায় না। আমরা আছি এই মুহূর্তে জুরাইনে, এটা হলো যাত্রাবাড়ি একদম কাছাকাছি।
জি ভাই,
আমার সাথে কিন্তু অলরেডি কমল ভাই আছে আরশি বাইক পয়েন্ট থেকে। ভাই কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া যেহেতু প্রথমবারের মতো টোটোম্যানে আসছেন এবং প্রথম ভিডিও আপনার, এটা কেমন দাম থাকবে আজকে ভিডিওতে?
ভাই আজকে চেষ্টা করবো একবারে পাইকারি থেকে পাইকারি দেওয়া এবং কিছু গাড়ি কিনা দামে দিয়ে দিব
ইনশাআল্লাহ দেখা যাক আরশি বাইক পয়েন্ট আপনাদের স্বপ্নটা কিভাবে পূরণ করতে পারে।
ইনশাল্লাহ। আজকে কালেকশনের ভিতরে জিক্সার এসএফ আছে, ফেজার আছে, ফেজার ভার্সন 1 আছে, 4B আছে, অ্যাপাচি RTR 2B আছে, তারপর আপনার প্লাটিনা, রাইডার, FZ21 Hornet, নাই বলতে কোনো কথা নাই, মোটামুটি সব গাড়িগুলোই কালেকশন করার চেষ্টা করছি। এবং
যাদের বাজেট লাখের নিচে তাদের জন্য কিন্তু আজকে সবচেয়ে বেশি বাইক আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি একটা না একটা বাইক আপনার পছন্দ হয়ে যাবে। ভাই আমরা এনএস দিয়ে শুরু করি আগে।
পালসার এনএস কুমিল্লার নাম্বার করা, হ্যাঁ 18-র মডেল।
কুমিল্লার নাম্বার। আচ্ছা
যারা কুমিল্লাবাসী আছেন তারা আজকে এমন একটা দামে গাড়ি পাবেন, আশা করি এটা আপনারা ভিডিও দেখে নিয়ে যাবেন। মাত্র 75,000 টাকা এনএস, মাত্র 75,000 টাকা এনএস দিব আজকে।
বুঝলাম না ভাই কি শুরু করলেন। সিঙ্গেল ডিস্কের এনএস পাচ্ছেন মাত্র 75,000। এগুলো গ্রাফিক্স করা না?
হ্যাঁ, পুরো গাড়ি মট করছে, একটা আপডেট পাবে।
আচ্ছা আচ্ছা, ট্যাক্স টোকেন আপডেট আছে? ওকে ওকে, পাচ্ছেন 12 সিরিয়াল, কুমিল্লার নাম্বার করা আছে। ভাই কুরিয়ার কি দিবেন?
হ্যাঁ, কুরিয়ার অবশ্যই দিব। এটা ভাই 2019 মডেল, ব্যাংক জমাটা দেওয়া আছে, এটার ব্যাংক জমা দেওয়া আছে, রাখবো মাত্র 1,15,000 টাকা ভাই, ব্যাংক জমা দেওয়া।
19-এর মডেল। আচ্ছা ব্যাংক জমা আছে 1,15,000-তে, মানে ডাবল ডিস্কের পালসার ব্যাংক জমা সহ পাচ্ছেন 1,15,000-তে। ভাই অবিশ্বাস্য এটা। তার মানে নেবে প্রথম মালিক হবে, ব্যাংকে আর জমা দেওয়া লাগবে না।
না মানে নাম ট্রান্সফার করতে যে খরচটা লাগে সেই খরচের প্রথম মালিক হয়ে যাবে।
এপাশে এসএফ দেখাবো আপনাদের,
এটা ভাই ইতিহাস রেকর্ড দামে দিব, SF FIABS 2021-এর গাড়ি মাত্র 2,05,000, মাত্র 2,05,000।
FIBS 2,05,000-এ। বুঝলাম না ভাই, এটা তো নেকেটের দামে দিচ্ছেন আজকে।
ভাই স্বপ্ন পূরণ করতে হবে আজকে ইনশাল্লাহ।
SF FIABS double disc, model year কত এটা?
2020-এ মডেল, 21-এ কেন 21 রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ড, টেক্সট কোনো আপডেট আছে।
মাত্র 2,05,000 টাকায়। আর ফেজার যেটা আছে,
এটা ফেজারটা হচ্ছে 2017 মডেল, স্মার্ট কার্ড, প্রথম মালিক, টেক্সট কোনো আপডেট আছে, মাত্র 1,50,000 টাকা ভাই।
আচ্ছা ফেজার ভার্সন 2 এটা 1,50,000 পাচ্ছেন ফেজার ভার্সন 2।
জি ভার্সন 2
মানে ভাই বুঝলাম না, কাগজ কি ঠিক আছে সব?
ভাই, সব কাগজপত্র ঠিক আছে এবং নাম ট্রান্সফার যে নিবে সেটা তো করে নেয়, আমাদের একটা রিকোয়েস্ট থাকবে নাম ট্রান্সফার করে যেতেন না গাড়ি।
আচ্ছা আচ্ছা, মাত্র 1,50,000-এ পাচ্ছেন এই ফেজার ভার্সন 2। এপাশে ফেজার ভার্সন 1ও আছে, দেখেন 1-এর কি অবস্থা।
ভাই 2 যদি 1,50,000 হয়, 1 তো অর্ধেক, অর্ধেকে দিতে হয়, মাত্র 75,000 টাকা দিব ভার্সন 1 ফেজার।
একদম ঠিক কথা, মানে ভার্সন 1 75, ভার্সন 2 1.5 লাখ।
হ্যাঁ, তাও 10 বছরের নাম্বার করা।
যার লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন। এপাশে 4B আছে, ডাবল ডিস্কের 4B,
4B ভাই, ডাবল ডিস্কের 4B, smart card, দিব মাত্র আজকে 1,05,000 টাকা ভাই।
1 লাখ 5-এ?
1,05,000-এ 4B double disc.
এই দামে তো অ্যাপাচিও সম্ভব না।
সম্ভব না ভাই, আজকে আপনি আসার উপলক্ষে আজকে কিছু কিছু গাড়ি বললাম কিনা দামে দিয়ে দিব, তারপরেও সম্মান তো অবশ্যই থাকবে সেটা totoman কথা বললে।
1 লাখ 5-এ পাচ্ছেন এই 4Bটা। পাশে দেখেন 2B আছে, পাশে দুইটা রেড কালার পাচ্ছেন
এটা ভাই 160 সিসি, হ্যাঁ রেড কালার, স্মার্ট কার্ড, প্রথম মালিক, মাত্র 85,000 টাকা ভাই, শুধু 85,000।
160। হুম হুম শুধু 85। আর এই 2Bটা ভাই
এটা থাকবে আরো কমে ভাই, এটা অন টেস্ট অবস্থায় আছে, এটাও 160 সিসি 18 মডেল, মাত্র 80,000 ভাই।
80,000 পাচ্ছেন এটা, 85,000 পাচ্ছেন এটা, যার যেটা পছন্দ হয়। ঢাকার নাম্বার করা, অন টেস্ট। ভাই আপনার এখানে যা বাইক আছে সব কি ঢাকার নাম্বার?
হ্যাঁ মোটামুটি ঢাকার নাম্বার করা সবগুলাই, একটাই শুধু আছে কুমিল্লার নাম্বার।
আর মোটামুটি সব কিন্তু ঢাকার নাম্বার করা আছে।
হ্যাঁ আর সবগুলো Digital number plate.
যারা বাইক কিনবেন অবশ্যই আজকে লাইভটা শেয়ার করে রাখবেন, কারণ এখানে কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো আজকে হর্নেটের 2.0, এটা কিন্তু মড করা দেখাবো আপনাদেরকে। আচ্ছা এখানে দেখেন প্লাটিনা আছে একটা, দুইটা, এক জোড়া আছে প্লাটিনা।
এটা হচ্ছে ভাই 20-এর সিবিএস ব্রেকিং সিস্টেম, যেটা সিবিএসটা, হ্যাঁ স্মার্ট কার্ড, প্রথম মালিক, মাত্র 70,000 টাকা ভাই, শুধু 70,000।
এটা শুধু 70। ভাই সিট কাভারটা চেঞ্জ করে দিয়ে যে ফাইটে গেছে।
হ্যাঁ দিব, সমস্যা না, অবশ্যই দিব,
70,000 পাচ্ছে ভাই। দাম যেটা বলছে নাকি ফিক্সড?
আসলে অবশ্যই সম্মানই থাকবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে শেয়ার করবে তার জন্য 1000 ছাড়।
এখানে আপডেট মডেলের প্লাটিনা আছে, এসগিয়া যেটা
এটা এইচ গিয়ার, অন টেস্ট অবস্থায় আছে, 21-এর মডেল, মাত্র 80,000, 80,000।
21-এর মডেল, 80,000। 70,000-এ দিচ্ছেন 20-এর, 21-এরটা হলো 80।
হ্যাঁ 80,000, তারপরও সম্মানই আছে।
আর রাইডারের কি অবস্থা?
গাড়িটা 23-এর ভাই, 23-এর, মাত্র 1,15,000 টাকা।
পাশে আছে FZ version 1
FZ version 1, গাড়িটা খুবই ভালো কন্ডিশনে আছে, এটাও দিয়ে দিব 75,000 টাকা ভাই, 75,000।
75-এ, ফেজার ভার্সন 1 75, FZ version 1 75, যেটা আপনার পছন্দ হয়। এখানে
এটা ভাই হর্নেট 2.0 পুরোটা মড করা গাড়ি, 10 বছরের নাম্বার করা এটা।
10 বছরের
হ্যাঁ 19 থেকে 29, 10 বছরের নাম্বার করা, মাত্র 1,10,000, single disc.
single disc, Single ডিস্কে হর্নেট পাচ্ছেন 1,10,000-এ, 10 বছরের নাম্বার করা আছে। এখানে জোড়া হাঙ্ক আছে, ইতিহাস চ্যালেঞ্জ নামে কিন্তু আজকে হাঙ্ক পেয়ে যাবেন।
এটা ভাই আপনার 18 মডেল, সিঙ্গেল ডিস্ক, গাড়ির কন্ডিশন খুবই ভালো আছে। কেউ যদি আইসা বলে যে চালায় পছন্দ হয় নাই, তাহলে আসা যাওয়া গাড়ি ভাড়া আমি এমনি দিয়ে দিব। এত সুন্দর, এত সুন্দর কন্ডিশনে আছে, মাত্র 78,000 টাকা ভাই, 78,000 টাকা,
কি বলেন ভাই, 78,000 পাচ্ছেন এটা। এটা হলো সিঙ্গেল ডিস্ক।
Single disc.
আর এই পাশে যেটা আছে ডাবল ডিস্কটা,
এটা ডাবল ডিস্ক, নতুন গ্রাফিক্স সেটটা, 19-এর মডেল, স্মার্ট কার্ড, টেক্সট কোনো আপডেট আছে, মাত্র 90,000 টাকা ভাই, 90,000।
আচ্ছা এটা হলো 90, 90,000 পাচ্ছেন ডাবল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক পাচ্ছেন 78,000-এ। যাদের বাজেট আরো কম তাদের জন্য কিছু পিছনে তেল সাশ্রয়ী বেশ কতগুলো বাইক আছে। এখানে দেখেন গ্ল্যামার একটা, দুইটা, পিছনে টিভিএস মেট্রো প্লাস আছে, মেট্রো আছে, ওইখানে কিন্তু সুজুকি হায়াতিও আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনার বাইক পছন্দ হবেই।
ভাই এটা কিন্তু ভাই ধামাকা থাকবে ভাই, এটা ডিস্ক গাড়ি, ডিজিটাল নাম্বার প্লেট, মাত্র 45,000 টাকা গ্লামার, শুধু 45,000, সব ঠিক আছে, 10 বছরের নাম্বার করা।
গ্ল্যামারটা কি অবস্থা ভাইয়া? গ্ল্যামারে শুধু 45। নাম্বারটা সব ঠিক আছে? দেখেন নাম্বারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা পাচ্ছেন 49 সিরিয়ালের ঢাকা মেট্রো নাম্বার করা পাচ্ছেন মাত্র 45,000-এ।
45,000 টাকা।
আর এই পাশেরটা?
এ পাশেরটা 18 মডেল, এটাও ঢাকার নাম্বার ডিজিটাল প্লেট, এটা দিব মাত্র 63,000-এ ভাই, 63,000-এ,
আচ্ছা, 63,000। তারপরে যদি আপনি ভিডিও শেয়ার করে আসেন আরও ডিসকাউন্ট আছে।
1000 ছাড়। তারপর আসা যাওয়ার গাড়ি ভাড়া আছে।
দেখেন এখানে মেট্রো প্লাস আছে
মেট্রো 18 মডেল ভাই, খুবই ভালো কন্ডিশনে আছে এক কথায় বলতে গেলে, মাত্র 60,000, বরাবর 60।
18। আচ্ছা আচ্ছা, বরাবর 60। মেট্রো প্লাস পাচ্ছেন বরাবর 60,000-এ। আর এই পাশেরটা লালটা
এটা ভাই 55,000, 10 বছরের নাম্বার করা এটা,
55, 60, যেটা পছন্দ হয় আপনার।
মেট্রো দামে মেট্রো প্লাস,
এখানে আরেকটা রেড কালার আছে
এটাও 55,000, 55।
55, 55, 55, 60। এগুলা কিন্তু তেল সাশ্রয়ী বাইক, যারা রাইড শেয়ার করবেন, পাঠা উবার রাইড করবেন, তাদের জন্য কিন্তু বাইকগুলো বেস্ট।
তেল সাশ্রয়ী ভাই।
দেখেন কতগুলো হায়াতি একসাথে আছে, একটা, দুইটা, তিনটা, তিনটাই কিন্তু একদম ভিন্ন ভিন্ন কালার।
এটা ভাই 19-এর মডেল, 10 বছরের নাম্বার করা, মাত্র 55,000 টাকা ভাই, 55,000।
আচ্ছা, 55,000 হায়াতি। আর এই পাশেরটা
এটা 19-এর মডেল, 2 বছরের নাম্বার করা, এটাও 55,000, 55,000।
55,000। আচ্ছা, আর এই রেড কালারটা 10 বছরের,
এটা ভাই 10 বছরের নাম্বার করা, এটা দিব মাত্র 50,000 টাকা হায়াতি ভাই, শুধুমাত্র 50,000।
শুধুমাত্র 50,000-এ। বা এই বাইকগুলো কিন্তু মিস করেন না, কারণ এগুলা কিন্তু মোটামুটি লাখের অনেক কমে। যাদের বাইক লাগবে অবশ্যই স্ক্রিনে একটা ফোন নাম্বার দেওয়া আছে, ফোন দিবেন। কমল ভাই, আপনার শোরুমের লোকেশনটা কোথায়?
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ভাই জুরাইন খন্দকার রোড, এটা যাত্রাবাড়ি এবং দোলাইপাড়ার খুবই সন্নিকটে।
আচ্ছা,
আমাদের আপনার দক্ষিণে আছে হচ্ছে আপনার পোস্তগোলা, আর উত্তরে আছে হচ্ছে আপনার যাত্রাবাড়ি। তো আপনারা জুরাইন আইসা আমাদেরকে ফোন দিলে আমরা অবশ্যই রিসিভ করবো। প্লাস 3 মাসের একটা সার্ভিসিং গ্যারান্টি ওয়ারেন্টি আমি দিব প্রতিটা গাড়িতে।
বুঝতে পারছি। আর যারা প্রবাসী আছে তাদের জন্য,
প্রবাসীদের জন্য স্পেশাল ছাড় থাকবে, সেটা না বললে সেটা ফোন দিলে ভাইদেরকে স্পেশাল ছাড় দিব ইনশাল্লাহ। ভাইদের কষ্টের টাকা যেহেতু ইনশাল্লাহ আমরা বুঝি ভাই এটা।
যেহেতু কমল ভাই এটা প্রথম ভিডিও, সবাই একটু সাপোর্ট করবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে করে আপনাদের জন্য এরকম সুন্দর সুন্দর বাইকগুলো অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।